আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, এক মুসলমানের উপর অপর মুসলমানের 6টি হক রহিয়াছে। যখন সাক্ষাৎ হয় তখন তাহাকে সালাম করিবে, যখন দাওয়াত দেয় তখন তাহার দাওয়াত কবুল করিবে, যখন তাহার হাঁচি আসে এবং আলহামদুলিল্লাহ বলে তখন উহার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলিবে, যখন অসুস্থ হয় তখন তাহাকে দেখিতে যাইবে, যখন মৃত্যুবরণ করে তখন তাহার জানাজার সহিত যাইবে এবং তাহার জন্য উহাই পছন্দ করিবে যাহা নিজের জন্য পছন্দ করে। হজরত সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, মুসলমান যখন আপন মুসলমান ভাইয়ের সহিত সাক্ষাৎ করে ও তাহার হাত ধরিয়া লয়, অর্থাৎ মুসাফাহ করে, তখন উভয়ের গুনাহ এমনভাবে ঝরিয়া পড়ে যেমন প্রবল বাতাস চলার দিন শুকনা গাছ হইতে পাতা ঝরিয়া পড়ে। সুবহানাল্লাহ। এবং উভয়ের গুনাহ মাফ করিয়া দেওয়া হয়। সুবহানাল্লাহ। যদিও তাহাদের গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোনো অসুস্থ লোককে দেখার জন্য অথবা আপন মুসলমান ভাইয়ের সঙ্গে সাক্ষাতের জন্য যায়, তখন একজন ফেরেশতা ডাকিয়া বলে, তুমি বরকতময়, তোমার চলা বরকতময়, আর তুমি জান্নাতে ঠিকানা বানাইয়া লইয়াছ। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাদকৃত গোলাম হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখিতে যায় সে জান্নাতের খোরফার ভিতরে থাকে। জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জান্নাতের খোরফা কি? ইরশাদ করিলেন, জান্নাত হইতে আহারিত ফল। সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ভালোভাবে ওযু করে অতঃপর সওয়াবের আশা লইয়া আপন মুসলমান অসুস্থ ভাইকে দেখিতে যায়, তাহাকে দোজখ হইতে 70 খরিফ দূর করিয়া দেওয়া হয়। হযরত সাবেত বানানি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করিলাম, হে আবু হামজা, খরিফ কাহাকে বলে? বলিলেন, বৎসরকে বলে, অর্থাৎ 70 বছরের দূরত্ব পরিমাণ দোজখ দূরে সরাইয়া দেওয়া হয়। সুবহানাল্লাহ।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি, যে ব্যক্তি অসুস্থ ব্যক্তিকে দেখিতে যায় সে রহমতের মধ্যে ডুব দেয়। সুবহানাল্লাহ। যখন সে অসুস্থ ব্যক্তির নিকট বসিয়া যায় তখন রহমত তাহাকে ঢাকিয়া লয়। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ফজিলত তো আপনি ওই সুস্থ ব্যক্তির জন্য ইরশাদ করিলেন যে অসুস্থ ব্যক্তিকে দেখিতে যায়, কিন্তু স্বয়ং অসুস্থ ব্যক্তি কি পায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, তাহার গুনাহ মাফ হইয়া যায়। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, যে হাদিসগুলা পড়া হইল তার উপর আমাদের আমল করার জন্য তৌফিক দান করুক, আমিন। সবাই হাদিসগুলা আমল করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করুক, আমিন।